কিন্তু সেখান থেকে একেবারে দুর্গন্ধ ছুটে আসছে।
তাই তো আমার মনে হচ্ছে কোনো মরা বাইরে গেছে আর ভেসে ভেসে যাচ্ছে।
তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি যে অন্য কিছু দেখতে পাচ্ছি।
আর কি দেখছেন বলুন?
চেয়ে দেখো, ওই মন্দাজির উপরে কে যেন বসে আছে বলে মনে হচ্ছে।
মানুষ?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার জানা বড় দরকার।
কিন্তু মানুষের তো কথা বলবে।
কথা নিশ্চয়ই বলবে, আমাদের তো কিছু জিজ্ঞাসা করতে হবে, তবেই তো বলবে।
হ্যাঁ হ্যাঁ, করেন করেন।
কে মা তুমি?
বাবা
এমন করে সাগরের জলে ভেসে যাচ্ছ কেন?
আজ আমি জনম দক্ষিণী গো।
জনম দুঃখিনী?
হ্যাঁ বাবা।
কিন্তু তোমার কি হয়েছে মা, এমন করে সাগরের জলে ভাসছ?
না হইল মাসপক্ষ দিন অষ্টচারী, পদ্মাবতী বাসর ঘরে করল আমায়ারি, তার ফলে ভাসিলাম গঙ্গাতে, ভাসিতে ভাসিতে এলাম আমি তিন মাস ধরে।
তোমার স্বামীর সর্পাঘাতে মৃত্যু হয়েছে বলে তুমি স্বামী নিয়ে সাগরের জলে ভেসে যাচ্ছ?
হ্যাঁ বাবা।
মাঝে মাল্লাগণ, এ কখনো হয়?
হ্যাঁ,
একটি মেয়ের স্বামী প্রাণে মারা গেছে, সেই মেয়ে কি স্বামী নিয়ে স্বেচ্ছায় সাগরের জলে ভাসতে পারে?
আমার মনে হচ্ছে ওদের বাড়ির লোক কি না ওই মেয়েটিকে জোর করে ভেলাতে উঠে দিয়েছে ভাষায়। এখন তো মেয়েটি হয়তো সাঁতার জানে না, তার জন্য ভেলার মধ্যে চুপচাপ বসে আছে।
কিন্তু কে সেই দুরাচার?
নিশ্চয়ই খুব খারাপ লোক।
তার প্রাণে কি একটু দয়া মায়া নেই? চেয়ে দেখো মাঝি, চেয়ে দেখো কত সুন্দর মেয়েটির রূপ। এত সুন্দর একটি রূপবতী কন্যাকে সে তার সন্তানের সহিত সাগরের জলে ভাসিয়ে দিতে পারল।
অল্প বয়সের মেয়ে বেকার ভাসিয়ে দিল, আবার তো মেয়েটার বিয়ে হয়ে যেত।
কিন্তু আমার জানতে বড় ইচ্ছে করছে মাঝি মাল্লা, কে সেই দুরাচার?
হ্যাঁ,
সে নির্মম ভাবে এমন একটি ফুলের মতো কন্যাকে সাগরের জলে ভাসিয়ে দিতে পারল।
এই মেয়েটিকে জিজ্ঞেস করলে সব বোঝা যাবে।
আরে নারায়ণ দানি পোছে নমো, কহ কন্যা পরিচয়, কহ তোমার শ্বশুর বাবার নাম। বলো তোমার, যে শ্বশুর ঠাকুর তোমাকে এমনি ভাবে সাগরের জলে ভাসিয়ে দিয়েছে, বলো তো কে সেই দুরাচার, কি নাম তার?
বাবা, বাবা গো, বেশ বাবা, আমি বলছি আকারে বুঝে নেবেন প্রকারে কেমন।
বেশ,
পূর্ণিমাতে পূর্ণ হয় লক্ষ তারা মাঝে রয়, সেও আমার শ্বশুর বাবার নাম।
মাঝি মাল্লাগণ, আচ্ছা ডাবু, তুমি বলতে পারবে মেয়েটি কি বলল? পূর্ণিমাতে পূর্ণ হয় লক্ষ তারার মাঝে রয়, সে নামে তার শ্বশুর বাবার হয়। আচ্ছা বলো তো কি হতে পারে? বলতে পারবে না। ডাবু, ডাবু,
হ্যাঁ বলেন।
আচ্ছা তুমি বলো কি হতে পারে?
আমরা যদি এতই চালাক হতাম তাহলে কি আপনার বাড়িতে কাজ করতাম, আমরা ব্যবসা করতাম। তবে আমার যতদূর মনে হয়, মেয়ে,
আচ্ছা পূর্ণিমাতে কি পূর্ণ হয়?
আমার যেটা মনে হচ্ছে যে মেয়েটির ওই স্বামীর নাম হবে তারাচাঁদ মুখোপাধ্যায়।
এই স্বামীর নাম নয়, শ্বশুর বাবার নাম।
শ্বশুর বাবা বললো না, ওই তারাচাঁদই হবে।
হ্যাঁ, তারা চাঁদ। কেন কেন?
কেন আকাশে তারা থাকে আর চাঁদ থাকে, পূর্ণিমায় উদয় হয়।
আচ্ছা চাঁদ না হয় পূর্ণিমায় পূর্ণ হয়, কিন্তু তারাও কি পূর্ণিমাতে পূর্ণ হয়?
হ্যাঁ, তারা ভালো দেখা যায় পূর্ণিমার দিনে।
তার শ্বশুর ঠাকুরের নাম হচ্ছে চাঁদ।
ওই তো প্রায় হয়ে গেছিল, একটু জন্য হলো না, তারাটা বাদ দিলে হয়ে যেত।
কিন্তু তোমরা কি জানো যে চম্পলার অধীশ্বর চাঁদ সওদাগর আমার আমার ভগ্নিপতি?
তো মেয়েটা কি বললো, চাঁদের বাড়ির কথাই বললো নাকি?
হ্যাঁ।
আমার মনে হচ্ছে কি বাবু জানেন, এই যে আপনারা যারা বাণিজ্য করতে যান, আপনারা কিন্তু বেশিরভাগ সদাগরেরা লোভী হন, মানে মেয়ে লোভী। মানে আপনাকে আপনাকে বলছি না,
এই সংযতভাবে কথা বলো।
মানে আপনাকে বলছি না আর কি, প্রায় এরকম দেখা যায়। তো সেই জন্য মেয়েটি বলছে যে একা মেয়েটা আছে তো, তাই বলছে সদাগরের নামটা বলি, কারণ আপনার মানে যে মানে আপনার দিদির যে জামাই চাঁদ সদাগর, উনি হচ্ছেন সব থেকে শ্রেষ্ঠ সদাগর।
হ্যাঁ হ্যাঁ, তা তো সবাই জানে,
হ্যাঁ, ওনাকে সবাই ভয় করে।
চাঁদ সওদাগর বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর।
তাই তাহলে ওর নাম করলে আপনি ভয়ে কিছু বলবেন না, তাই জন্য নাম করেছে।
তোমার শ্বশুর ঠাকুরের নাম কি চাঁদ?
একটু পূর্ণ করে বলো।
তুমি কি জানো চাঁদ সওদাগর তোমার নিজের শ্বশুর ঠাকুর?
হ্যাঁ সত্যি।
আমার মন বলছে মেয়েটি মিথ্যে কথা বলছে।
মিথ্যে তো,
দাঁড়াও, ও যদি চাঁদের পুত্রবধূ হয় তাহলে তার শাশুড়ি মার নাম বলতে পারবে?
তাহলেই বোঝা যাবে আসল না নকল।
আরে নারায়ণ দানি পোছে নাম, কহ কন্যা সমাচার, কহ তোমার শাশুড়ি মার নাম।
হলদিয়া রঙ্গ হইয় মা বন্দেরি কর্ণে রয়, সেও আমার শাশুড়ি মায়ের নাম।
হাবুডাবু।
এই পারবে না, লেলা চ্যাংড়া আছে,
আচ্ছা তুমি বলো, কিছু বুঝতে পারলে?
এই কিছুই পারবে না, আমি বুঝতে পেরে গেছি।
হলদিয়া বর্ণ হয়, নারী জাতির কর্ণে রয়, সে নামে তার শাশুড়ি মার হয়।
নারী জাতির কানে থাকে দুল।
দুল,
হ্যাঁ, দুল থেকে দুলালি।
কিন্তু দুল তো অনেক রঙেরই হয়।
হ্যাঁ হোক,
মেয়েটি বলেছে হলুদিয়া বর্ণ, মানে হলুদ রঙের হবে।
হ্যাঁ হলুদ রঙের মানে দুলি হবে আর কি। হলুদ রঙের হলেও দুল, লাল রঙের হলেও দুল, দুলি হবে।
আচ্ছা তোমার শাশুড়ি মার নাম কি দুলালি?
একটু পূর্ণ করে বলো বাবা,
এইটা তো হলো না। আচ্ছা হলুদ রঙের, হলুদ রঙের কি কি হতে পারে
ওটা ওই ওই জায়গায় আমি যাচ্ছি না, আমি যাচ্ছি এই জায়গায়।
এই জায়গায়? মানে
হ্যাঁ ওই জায়গায় যাচ্ছি না, এই জায়গায়।
আচ্ছা কি বলতে চাইছো?
এই জায়গায় বলতে আপনার মানে ভগ্নিপতির নাম হচ্ছে চাঁদ সদাগর, আর তার স্ত্রীর নাম, আপনার বোনের নাম হচ্ছে,
চাঁদ সওদাগর আমার বউ নয়, আমার দিদি।
না না আপনার বউ বলিনি তো, বোন।
হ্যাঁ আমার বোন।
তাইলে আপনার বোনের নাম সনেকা, তাহলে ওর মধ্যে কিছু কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ সনকা মানে মেয়ে ছেলেরা তো সোনার কানের পরিধান করে থাকে।
মেয়েদের কানে, মেয়েটা মানে ওটা ইঙ্গিত করছে মনে হয়,
আচ্ছা তোমার শাশুড়ি মার নাম কি সোনা?
একটু পূর্ণ করে বলো বাবা।
সোনাকে পূর্ণ করলে হবে সনকা।
মিলে যাচ্ছে তো, হলো
তুমি সনকা রানীর পুত্রবধূ?
সত্যি গো বাবা?
আমি বিশ্বাস করতে পারছি না মাঝি, আমি বিশ্বাস করতে পারছি না।
কেন? কেন?
আমার দিদি এমনি ভাবে তার ছেলের বউকে সাগরের জলে ভাসিয়ে দেবে, এ আমি কি করে ভাববো? আচ্ছা আমরা যদি তার স্বামীর নাম জিজ্ঞাসা করি?
আমি মানে ওটাও বলছি না, কেন আপনার পারবে না বলুন? এর আগে তো ছটা ছেলেকে তো ভাষাই দিয়েছে।
ওরে ছেলেদের ভাসিয়েছে ঠিকই, কিন্তু এখনো তো আমার দিদির ছয় ছয়টি ছেলের বউ আমার দিদির বাড়িতে রয়েছে।
তাই তো, তাই তো। ঠিক আছে, জিজ্ঞেস করুন।
ও যদি সত্যই চাঁদের পুত্রবধূ হয়ে থাকে তাহলে চাঁদের পুত্রের নামও বলতে পারবে, মানে তার স্বামীর নাম বলতে পারবে,
মানে ব্যাপারটা হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে কি, মানে বাবার নাম এটা সেটা বলা যায়।
কিন্তু স্বামীর নাম তো উল্টো পাল্টা বলা যাবে না।
হ্যাঁ, এবার মেয়েটা জব্দ হয়ে যাবে।
শোনো মা, আমি আরো একটি কথা তোমাকে জিজ্ঞাসা করব।
বাবা বলুন বাবা।
আরে নারায়ণ দানি কহ কন্যা সমাচার, কহ তোমার মৃত স্বামীর নাম।
বাবা গো,
বলো তোমার যে স্বামীকে নিয়ে তুমি সাগরের জলে ভেসে যাচ্ছ, কি নাম তোমার সেই মৃত স্বামী?
চোদ্দ বছর অনাহারে ইন্দ্রজিৎকে বধ করি, সো আমার পতি সদাগর।
সোজা সোজা।
আচ্ছা, চোদ্দ বছর অনাহারে ইন্দ্রজিৎকে বধ করে সে নামে তার স্বামী সদাগর।
মানে ঘটনা হচ্ছে স্বামীর নাম শ্বশুরের নাম যারা খুব ভালো মেয়ে তারা বলে না, মেয়েটা ওই জন্য আকারে বলছে।
হ্যাঁ, আকারই তো বলছে, কিন্তু কিছু বুঝলে?
হ্যাঁ বুঝলাম।
কি বুঝলে?
আর বীর হনুমান।
হনুমান
হ্যাঁ হনুমানই তো লঙ্কাতে যে গোটা আগুন লাগাই দিয়েছিল।
তা লাগিয়েছিল, তাই বলে কি ইন্দ্রজিৎকে হনুমান বধ করেছিল?
হ্যাঁ তখন তো আমরা ছোট ছিলাম, কেমন করে বলবো?
আচ্ছা, চোদ্দ বছর অনাহারে কে ছিল
না খাইয়ে কে ছিল কেমন করে বলবো ওটা?
ভুলে গেছো? গল্প শোনোনি?
হ্যাঁ কে যে না খাইছিল? সীতা
না, লক্ষ্মণ, রামের ভাই লক্ষ্মণ।
না খাইছিল?
হ্যাঁ, চোদ্দটি বৎসর না খেয়েই ছিল।
তাহলে তাহলে না খাই অত শক্তি হলো কি করে?
তুমি গল্পটা শোনোনি। পিতৃ আদেশ মস্তকে নিয়ে যখন রাম লক্ষ্মণ সীতা বনবাসে গেলেন, তখন সঙ্গে কিন্তু হনুমানও চলে গেলেন, প্রভু ভক্ত হনুমান।
হ্যাঁ
সেই জঙ্গলে গিয়ে রাম লক্ষ্মণ সীতাকে সেবা দেবে কে? তখন বীর হনুমান কি করত? গাছ থেকে ফল পেড়ে আনতো আর রামের হস্তে দিত, মানে তাদের ক্ষুধা নিবারণের জন্য।
আচ্ছা এখন
তখন সেখান থেকে কিছু ফল নিয়ে শ্রীরামচন্দ্র ভাই লক্ষ্মণের হস্তে দিয়ে বলতো, ধরো ভাই লক্ষ্মণ।
আচ্ছা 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 আচ্ছা
লক্ষ্মণ ভাবতো যে দাদা তো আমাকে ধরতে বলল, খেতে তো বলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই করতে করতে দীর্ঘ চোদ্দটি বৎসর অতিবাহিত করেছে শ্রী মানে লক্ষ্মণ অনাহারে।
হ্যাঁ আর লক্ষ্মণ তো ওকে তাহলে মেরেছিল,
হ্যাঁ, ইন্দ্রজিৎকে তো লক্ষ্মণই মেরেছে।
তাহলে ওর স্বামীর নাম
তোমার স্বামীর নাম কি লক্ষ্মণ?
একটু পূর্ণ করে বলো।
আচ্ছা, লক্ষ্মণকে পূর্ণ করলে কি হবে?
লক্ষ্মণকে পূর্ণ করলে হবে লখনা, লখনা।
লক্ষ্মণ লক্ষণা,
হ্যাঁ
লক্ষণা আবার কোনো নাম হলো নাকি?
তাহলে কেমন করে পূর্ণ হবে?
মানে লক্ষ্মণ মেরেছে,
দাঁড়ান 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 দাঁড়ান, মনে পড়ে গেছে, আপনার ছোট ভাগনা, ওর নাম লক্ষিন্দর না?
হ্যাঁ তো,
ওইটাই হয়তো বলছে, তাতে সবই তো সত্যিই বলছে, কেমন করে উল্টা ভাববেন?
মানে লক্ষ্মণ মেরেছে ইন্দ্রজিৎকে, মানে লক্ষ যোগ ইন্দ্র, লক্ষিন্দর।
হ্যাঁ লক্ষণ আর লক্ষিন্দর লক্ষণ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
তোমার স্বামীর নাম কি? লক্ষিন্দর।
সত্যি বলেছেন গো।
হ্যাঁ, তুমি লক্ষিন্দরের স্ত্রী?
হ্যাঁ।
সুবর্ণ সুযোগ, আমার সুবর্ণ সুযোগ এসেছে হাবু।
কিসের কিসের?
যেই দিন আমার স্ত্রীর পত্র পাঠ করে আমি জানতে পেরেছি যে আমারই ভাগ্নে ঠাকুর আমার স্ত্রীর মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই দিন আমি কঠোর প্রতিজ্ঞা করেছি যে যদি আমি কোনোদিন লক্ষিন্দরের স্ত্রীকে আমার সম্মুখে পাই, আমি সেই প্রতিশোধ করাই গন্ডায় আদায় করে নেব।
দাঁড়ান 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 দাঁড়ান, আসলে আপনার মাথা খারাপ হয়ে গেছে।
কিছু বলতে চাইছো? কেন?
আচ্ছা ধরেন আপনাকে একটা কুকুরে কামড়াই দিল, আপনি কুকুরে যে কামড়াবেন?
শোনো মাঝি মাল্লাগণ, প্রতিশোধের আগুন এখনো আমার বুকের মাঝে দাউ দাউ করে জ্বলছে। যতক্ষণ এই প্রতিশোধ না নিতে পারবো, আমার এই প্রতিশোধের আগুন কিছুতেই নিভবে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
প্রতিজ্ঞা যখন করেছি, প্রতিশোধ আমি নেবই।
বাবু, একটা কথা বলি তাহলে। এই এদিকে, এই বাবুর প্রতিশোধের আগুন জ্বলছে বুকের মধ্যে, বুঝলি? একটা বিড়ি লিয়ে আয়, ওই ওই যে আগুন জ্বলছে ধরাই খাবো।
তোমরা আমার সঙ্গে উপহাস করছো, এদিকে এসো পদার্থ, শক্ত করে দড়ি ধরো, মেয়েটি যেন কিছুতেই পালিয়ে যেতে না পারে।
আমি কি বলছি বাবু, দেখেন মেয়েটি এমনি অসহায় মেয়ে, স্বামী মরে গেছে, আর আপনি এভাবে
ওই মেয়েটির উপর তোর এত দরদ কেন রে? মেয়েটি কি তোর বোন হয়? হ্যাঁ,
এমন কথা বলছেন তো মনে হচ্ছে অজ্ঞানে ফিট হয়ে যাব।
শোনো সুন্দরী, তোমার স্বামী তোমার স্বামী একদিন আমার স্ত্রীর মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে। আজ সেই প্রতিশোধ আমি তোমার কাছ থেকে কড়াই গন্ডায় আদায় করে নেব। তোমাকে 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 আমার বক্ষ মাঝে চেপে ধরে আমার বিষাক্ত দুটি দাঁত তোমার নরম শরীরে বসিয়ে দেব। এসো এসো সুন্দরী, ধরা দাও। হাবু, ওরে দেখ দেখ, আমি যখন মেয়েটিকে ধরতে চাইছি মেয়েটি তখন কাঁদছে, আর মেয়েটি যখন কাঁদছে না তখন তাকে আরো কত সুন্দর দেখা যাচ্ছে। তখন তার মাথার কেশগুলো কেমন দেখে মনে হচ্ছে জানো?
কেমন বাবু?
ওই পাগল হলাম রে, ওরে হাবু তার রূপ দে। এসো সুন্দরী, এসো। আর কেশগুলো দেখি হাবু হারিয়ার চামড় পাগল। অপদার্থ, এদিকে এসো। এক্ষুনি আমি লাফ দিয়ে তার মন্দাজে গিয়ে মেয়েটিকে ধরে নিয়ে আসতাম।
বাবু
আমার শুভ কাজে বাধা দিচ্ছ।
না না সেটা না সেটা না, মেয়েটির মান্দা যার আপনার নৌকা কত দূরে, আপনি যদি জলে ডুব দেন আর ওখানে পড়ে যান তো আপনাকে কুমিরে খেয়ে নেবে।
শোনো, তোমাদের বারবার বলছি ডিগাটির দিকে এই নৌকোগুলো এগিয়ে নিয়ে চলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওরে হাবু, ওরে দেখ দেখ, মেয়েটির চোখগুলো দেখে কি মনে হচ্ছে জানি? আরে চক্ষু যুগল দেখি রে হাবু, আকাশেরই তারা পাগল। আরে চক্ষু যুগল দেখি হাবু, আকাশেরই তারা পাগল। এসো, তোমার রূপ যৌবন আমাকে মুগ্ধ করেছে সুন্দরী, তুমি আমার হাত থেকে কিছুতেই ছাড়া পাবে না। যতক্ষণ তোমার সঙ্গে আমি প্রেম আলিঙ্গন না দিতে পারবো, এই সমুদ্র মাঝে তোমাকে কেউ কামনা করতে পারবে না। এসো, ধরা দাও, ধরা দাও বলছি, ধরা দাও।
শোনো শোনো নারায়ণী, অভিশাপ করি চক্ষু অন্ধ হয়ে থাকো এই ঘাটের উপর।
হাবু, হাবু,
কি হয়েছে বাবু?
কোথায় তোমরা? কোথায় কোথায় হাবু?
আমরা এদিকে।
শোনো শোনো, আমি যখন মেয়েটিকে ধরতে গেলাম তখন মেয়েটি কি যেন বিড়বিড় করে বলল, আর আমার দৃষ্টিশক্তি হারিয়ে গেল। আমার চারিদিকে যে এখন অন্ধকার, আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। ওরে তোমরা আমাকে ছেড়ে যেও না হাবু।
থামেন থামেন থামেন, কথা হচ্ছে কি দেখেন, আপনাকে আগে অনেক নিষেধ করলাম যে একটা মেয়ে কলার ঘোড়াতে করে এত বড় আথাও সাগরের জলে ভাসছে, যেমন তেমন মেয়ে হবে।
ওরে
আর আপনি একবারে নিজের মানে রাগের নেশা একবারে মারতে পড়েছেন, এখন যে চোখ কানা হয়ে গেল, এখন তো আপনার ছেলে মেয়েও নাই।
ওরে আমি প্রতিশোধের আগুন নিভাতে সব কিছুই বিস্মরণ হয়ে গিয়েছিলাম। ও সাধারণ নারী হতে পারে না হাবু। আমার মন বলছে যার অভিশাপে আমার দৃষ্টি হারিয়ে যায় সে নারী রূপে কোনো দেবী। ওরে ওরে তোমরা তোমরা আমাকে একটিবার মেয়েটির কাছে নিয়ে যেতে পারবে? আমি মেয়েটির কাছে করজোড়ে ক্ষমা চাইব।
অবশ্যই আপনার নুন খাইছি, নুনা হার আমি করতে পারবো না।
নিয়ে চলো না হাবু, নিয়ে চলো না। কোথায় সেই মেয়ে?
ঠিক আছে, দেখছি দেখছি দেখছি, এইদিকে।
এই লোকটা এত অসভ্য লোক, আমরা ওর সঙ্গে আছি, আমাদের কথা শোন শুনবে না। এখন এই বেটাকে এমন শিক্ষা দিব, হ্যাঁ গোটা গ্রাম নিয়ে বেড়াবো, এখানে নৌকা থামিয়ে দিয়ে গোটা গ্রাম নিয়ে আসবে, কানা লোক দেখে সবাই ভিক্ষা দিবে। হ্যাঁ তারপরে চিন্তা ভাবনা করবো। বাবু আপনি তো কানা দেখতে পান না।
হ্যাঁ, তোমরা দেরি করলে মেয়েটি হয়তো ভাসতে ভাসতে অনেক দূরে চলে যাবে।
না না ঠিক আছে ঠিক আছে, লাঠি ধর লাঠি ধর, আরে শিক্ষা দিতে হবে, যারা লোভী লোক তাদের এরকম অবস্থায় হয়।
তোমরা একটু তাড়াতাড়ি ওই মেয়েটির কাছে আমাকে নিয়ে চলো হাবু।
চলেন বাবু এদিকে চলেন।
হ্যাঁ চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
ও সত বীর গো মশাই হারাম কোনখানে যাচ্ছিস? আরে এই গ্রামটাকে করিলে নাহলে আরে কানা লোক দেখে বাবা দশটা টাকা দেন,
কত দূরে যাবো হাবু?
আর বদমাস লোক ভেবে বাবা দশটা টাকা দেন। এই এই হারামজাদা।